সাংবাদিক সম্মেলন করতে বসেছিলেন পুলিশের স্ত্রীরা, অর্থাৎ পুলিশের বউরা আজকে সাংবাদিক সম্মেলন করতে বসেছিলেন। মেনলি তাদের উদ্দেশ্য ছিল শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তাদের প্রেস কনফারেন্স। শুভেন্দু অধিকারীকে ছোট করবার জন্য, শুভেন্দু অধিকারীকে অপমান করার জন্য, অসম্মান করার জন্য, শুভেন্দু অধিকারীকে যাতে মানুষের সামনে শুভেন্দু অধিকারীকে যাতে খারাপভাবে প্রদর্শন করা যায়, এটাই ছিল উদ্দেশ্য। যে একাঙ্ক নাটক আজকে পরিচালিত হলো, যেটা অভিনয় করলেন পুলিশের বউরা, তার মধ্যে সংখ্যালঘু বিশেষ সম্প্রদায়েরও কিছু ছিল, আর কিছু মানে জালি হিন্দুদেরও ছিল। সংখ্যালঘু সম্প্রদায়ের যারা দেখবেন একদম প্রেস কনফারেন্স হচ্ছে একদম মাঝখানে বসে আছে, তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের বিশেষ সম্প্রদায়ের পুলিশের স্ত্রী, বোঝা যাচ্ছে দেখে। হিন্দুরাও ছিলেন, হিন্দু পুলিশের স্ত্রীরাও ছিলেন এবং সংখ্যালঘু সম্প্রদায়ের পুলিশের স্ত্রীরাও ছিলেন। শুধু যদি সংখ্যালঘু সম্প্রদায়ের পুলিশের স্ত্রীদের আনা হতো তাহলে তো মেরুকরণ হয়ে যেত, তাই উভয়কেই আনা হয়েছে। এখানে নিশ্চয়ই পুরস্কার প্রাপ্তি আছে, এত বড় একটা কার্য, পুরস্কার তো নিশ্চয়ই থাকবে। আর পুরো একাঙ্ক নাটক হলো এবং সেই নাটকের সম্পূর্ণভাবে সেই নাটকটি মঞ্চস্থ করলো পুলিশের বউরা। এবং এই সেই পুলিশের বউরা যাদেরকে কেষ্টমণ্ডল, অনুব্রত মণ্ডল যখন বীরভূমের বোলপুর থানার আইসিকে যখন ওপেন মা এবং বউকে কি কাঁচা কাঁচা ভাষায় খিস্তি গালাগাল করলো, সেটা আমি বলতে চাই না, আপনারা শুনেছেন কি কাঁচা কাঁচা ভাষায় খিস্তি গালাগাল করেছে অনুব্রত মণ্ডল। মানে খিস্তি গালাগাল বললেও কম বলা হয়। তাদেরকে কি শব্দ প্রয়োগ করেছে যেটা অভয়া বা যেটা কামদুনি বা কসবা ল কলেজের মেয়েটির সাথে হয়েছে, সেই জিনিস এর ভয় দেখানো হয়েছে মা এবং বউ তুলে। তারপরেও কিন্তু কোনো বিচার হয়নি। আর তখন কিন্তু পুলিশের বউরা এসে বিচার চাইতে আসেনি। আমি আগে আপনাদের দেখিয়ে নিই যে আজকের প্রেস কনফারেন্স মানে যে হয়েছিল, আজকে যে সাংবাদিক সম্মেলনে পুলিশের স্ত্রীরা এসেছিল, কি বললেন আর কি হলো বিস্তারিত বলবো অবশ্যই। তার আগে আপনাদের বলবো, আমি শ্রী সুব্রত ভট্টাচার্য বিধাননগর বার্তা থেকে এই মুহূর্তে আপনাদের জন্য এই ভিডিও আপলোড করছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খবর। দর্শক বন্ধু, সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে বা বিভিন্ন ডিজিটাল মিডিয়া এবং অন্যান্য মিডিয়াতেও আপনারা দেখেছেন ইউটিউবে, কিন্তু আমি আপনাদের সামনে তাই ভিডিওর থেকেও বেশি গুরুত্বপূর্ণ এটা ব্যাখ্যা নিয়ে এসেছি। কতটা বিপদে পড়েছে মাননীয়া, তবে পুলিশের বউদেরকে নিয়ে এসে নাটক মঞ্চস্থ করাচ্ছেন আর স্ক্রিপ্ট লিখেছে আইপ্যাক। আইপ্যাকের পরিচালনায় মাননীয়ার সৌজন্যে প্রেস কনফারেন্স করে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তোপ দাগতে এসেছিলেন। নিজেরাই লাস্টে মুখ লুকিয়ে কোথায় পালাবেন ঠিক করতে পারলেন না। রিপাবলিক বাংলার সাংবাদিক এবং বিশেষ রিপাবলিক বাংলার সাংবাদিক এবং আমাদের আরেক সাংবাদিক বঙ্গ টিভির বোন রেজিনা, তাদের প্রশ্নের উত্তর তো দিতে পারলেনই না এবং একেবারে তীক্ষ্ণ প্রশ্নবাণে জর্জরিত হয়ে একেবারে হাতের ফেস্টুন ব্যানার ফেলে রেখে দৌড় মারতে শুরু করলেন পুলিশের বউরা। কেষ্ট যখন কুকথাগুলো বলেছিল তখন তো কোনো প্রেস কনফারেন্স করেননি। যখন সন্দেশখালিতে রেখাপাত্র সহ সমস্ত মা বোনেদের শেখ শাহজাহান রাত 12টার পরে পিঠে খাওয়ার জন্য ডেকে নিয়ে গেছিল, তখন তো প্রতিবাদ করতে আসেননি। যখন অভয়াকে খুন করা হলো, ধর্ষণ করে খুন করা হলো এবং এই ধর্ষণ খুনের সঙ্গে প্রমাণ লোপাটের সঙ্গে জড়িত ছিল টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, তিনি জেলেও গেছেন, তখন তো প্রেস কনফারেন্স করতে আসেননি। যখন নির্মমভাবে 2021-এর ভোটের রেজাল্টের পর 2021-এ বেলেঘাটা কাকরগাছির অভিজিৎ সরকারকে নারকেলডাঙ্গা থানার পুলিশ অফিসারদের সামনে তাকে নির্মমভাবে নৃশংসভাবে ফেলে খুন করা হলো, তখন কোথায় ছিলেন? তখন আপনাদের সামনে যে অভিজিৎ সরকারকে খুন করা হলো, তখন তো আপনার একবারও প্রেস কনফারেন্স করেননি। তখন আপনার স্বামীদের তো বলেননি যে তোমাদের ডিউটি কর্তব্য কোথায় ছিল, তোমরা তো সংবিধানে শপথ রেখে এই শপথ নিয়েছিলে এবং তোমরা তো বলেছিলে যে না, আমরা কোনো জাতি ধর্ম বর্ণ দেখব না, আমরা কোনো রাজনৈতিক ব্যানার দেখব না, আমরা নিরপেক্ষভাবে আমরা মানুষকে বিচার পাইয়ে দেবো। তাহলে কলকাতার মানিকতলার বেলেঘাটা মানিকতলার কাকরগাছির অভিজিৎ সরকারকে যেভাবে নারকেলডাঙ্গা থানার তিনজন পুলিশ অফিসারের সামনে যেভাবে খুন করা হলো, সেই দিনকে পুলিশ কোথায় ছিল? যে কারণে আজকে তিনজন পুলিশের জেল, তিনজন পুলিশের জেল হয়েছে, নারকেলডাঙ্গা পুলিশের জেল। এটা লজ্জা নয়? এটা আপনাদের লজ্জা লাগে না? প্রেস কনফারেন্স করতে তো এসছেন, কিন্তু এটা আপনাদের লজ্জা লাগে না? পুলিশের স্ত্রী হিসাবে, পুলিশের বউ হিসাবে এটা কি লজ্জার নয়? এটা কি দুর্ভাগ্যের নয়? এটার জন্য কবার প্রেস কনফারেন্স করেছেন? আপনারাও বলছেন আমরাও তো মা, তা মায়ে যদি হবেন, অভিজিৎ সরকারের মা যে যন্ত্রণা ভোগ করছে, তার যে সন্তান হারানোর যন্ত্রণা, প্রেস কনফারেন্স করেছিলেন, আজকে চোখের সামনে রক্তগঙ্গা বয়ে গেছে, তাকে মেরে ফেলা হয়েছে অভিজিৎ সরকারকে, তখন তো প্রেস কনফারেন্স করেননি। সন্দেশখালিতে দিনের পর দিন মা বোনেদের উপর যে অত্যাচার হয়েছে, রাত 12টার পর তাদেরকে জোর করে পিঠে বানানোর নাম করে তাদের স্বামীদের মেরে ফেলার হুমকি দিয়ে নিয়ে আসা হয়েছে, শেখ শাহজাহান করেছিল, তখন তো আপনার পথের নামেননি। বছরের পর বছর ধরে যেভাবে বিরোধী দলের, যে কোনো বিরোধী দলের কর্মী কার্যকর্তা সমর্থকদেরকে যেভাবে গাঁজা কেস সহ বিভিন্ন মিথ্যে মামলায় যেভাবে জড়ানো হচ্ছে, তখন তো আপনার প্রেস কনফারেন্স করেননি। যখন কামদুনিতে একটি মেয়ের বিএ ফার্স্ট ইয়ারে পড়া একটি মেয়ে, তাকে জিহাদিদের দ্বারা ধর্ষণ হলো, তখন তো কামদুনি কাণ্ডে মৌসুমী কয়লা নেমেছিল, কই আপনাদের তো দেখা যায়নি প্রেস কনফারেন্স করতে। বাদ দিলাম অভয়াকাণ্ডে, অভয়াকাণ্ডে তো আপনারা প্রেস কনফারেন্স একবারও করতে নামেননি, অভয়াকাণ্ডে একবারও প্রেস কনফারেন্স করেননি, না এটা ঠিক নয়। এই অভয়াকাণ্ডেই এই টালা থানার ওসি নিজে যুক্ত ছিলেন, সেই অপরাধে তার জেল অবধি হয়েছিল এবং আপনারা তো আসেননি, তখন তো আপনারা প্রেস কনফারেন্স করেননি। ও আপনারা রিপাবলিক বাংলার এক সাংবাদিক প্রশ্ন করছিলেন যে আপনারা কি তাহলে, আমি শুনছিলাম যে আপনারা কি তাহলে এই যে প্রেস কনফারেন্সটা করছেন, তা সম্মেলনটা মানে সাংবাদিক সম্মেলনটা করছেন, নির্দিষ্ট একটা পক্ষের হয়ে সম্মেলনটা করছেন? নিরপেক্ষ যদি হতেন, আগেও তো অনেক কিছু হয়েছে, যেমন নারীদের প্রতি অত্যাচার, মা বোনেদের ওপর অত্যাচার। পরিষ্কার বলতে গেলে সারা পশ্চিমবঙ্গের যত পুলিশের স্ত্রী, মা, বোন আছে, আপনারা সকলের প্রতিনিধি নয়। আপনারা চার পাঁচজন যারা এসেছিলেন, আপনাদের কে পাঠিয়েছিল, কারা পাঠিয়েছিল, কেন পাঠিয়েছিল এবং কিসের জন্য এসেছিলেন তা সারা বাংলার মানুষ বোঝে, বাংলার মানুষ জানে, সেটার আমি বলতে চাই না। কিন্তু আপনাদের প্রেস কনফারেন্সের দর্শক বন্ধু, এই যে পুলিশের স্ত্রীরা যে প্রেস কনফারেন্স করেছে, একটু দেখাই। শুভেন্দু অধিকারী বরাহনন্দন বলেছেন তার প্রতিবাদে, যে পুলিশ কমিশনারকে বরাহনন্দন বলেছেন। আচ্ছা, আমি সমর্থন করি না, কিন্তু এটাও তো ঠিক, এটা ঠিক নয়, সমর্থন করি না। হয়তো উনি টেম্পারমেন্ট হারিয়ে বলেছেন, সমর্থন করি না। যেভাবে মা বোনদের ওপর নবান্ন অভিযানে মা বোনদের ওপরে লাঠি চালনা করা হয়েছে, তারা নিরস্ত্র এবং অভয়ার, we want justice, অভয়ার বিচারের জন্য তারা পথে নেমেছিল। তাদের ওপর আপনার বাড়ির পুলিশ কী জন্য লাঠিচার্জ করেছে একবার জানতে চেয়েছেন? আপনাদের মতো 4-5 জন আপনাদের, আমি তো মনে করি যে আমাদের পশ্চিমবঙ্গের, আমাদের রাজ্যের পুলিশের যে মা বোন স্ত্রীরা আছে তারা আপনাদের সাথে একমত নয়। তাহলে ওই মঞ্চে 5 জন না, ওই মঞ্চে বা ওখানে দেখা যেত 5000 জন মহিলা, 5000 জন পুলিশের মা বোনেদের দেখা যেত। ওই মঞ্চে 4-5 জনকে দেখা যেত না, ওইরকম 4-5 জনকে বুঝিয়ে বাজিয়ে নিয়ে আসা যায়, ঠিক আছে? তাহলে আমরা দেখতাম বিরাট বড় মঞ্চ, যদি বিরাট বড় মঞ্চ, সেখানে 5000 পুলিশের মা বোন স্ত্রী তারা এসেছেন, তারা প্রতিবাদ করছেন। শুভেন্দু অধিকারীর বক্তব্য নিশ্চয়ই সমর্থনযোগ্য নয়, কিন্তু তার থেকেও অনেক বড় অন্যায় করেছে অনুব্রত মণ্ডল। সে কি বলেছে অনুব্রত মণ্ডল? পুলিশের মা বউদের উদ্দেশ্যে যে কুকথা, যে গালাগাল করেছে, তার বিরুদ্ধে আপনারা না প্রেস করেছে, আপনারা বলছেন ক্ষমা চেয়ে নিয়েছেন। এ তো মমতা ব্যানার্জি যা বলেছে তাই বলছেন আপনারা। মমতা ব্যানার্জি যেটা বলছে সেটাই আপনারা বলছেন। মানে কাউকে, কোনো মহিলাদেরকে ধর্ষণ করার হুমকি দেওয়ার পর ক্ষমা চেয়ে নেওয়ার পর এটা মাফ করা যায় কিনা আমার জানা নেই। আর যাই হোক, আমি দেখাবো যে সাহসিনী এক সাংবাদিক বঙ্গ টিভির রেজিনা বোন কীভাবে তার প্রশ্নের মুখে ভেঙে পড়ল এই সাজানো এই পুলিশ অফিসারের স্ত্রীরা। মানে এরা পুলিশ অফিসারের স্ত্রী, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তারা কিভাবে তাদের ব্যানার ফেলে রেখে পালালো, চম্পট দিল এবং উত্তর দিতে পারলো না। রিপাবলিক বাংলা এবং বঙ্গ টিভির রেজিনার প্রশ্নের উত্তরে কীভাবে তারা ভেঙে পড়লো এবং কি হলো আমি একটু আপনাদের দেখাই, তারপরে আবার একটু বলে আমি শেষ করব। দেখুন,
একটু যদি বলেন,
দাঁড়ান আপনাদেরকে আমি দেখাচ্ছি।
একটু যদি আমাদের লিডাররা একটু যদি বলেন, একটা লাইন যদি বলেন। বজায় রেখে বলছি ম্যাডাম,
আপনারা একজন প্রশ্ন করেননি, আপনারা সবাই প্রশ্ন করেছেন।
অনুব্রতর ব্যাপারে বলছি, অনুব্রতর ব্যাপারে কিছু বললেন না কেন?
বলা হয়ে গেছে,
অনুব্রতর ব্যাপারে
বলা হয়ে গেছে, বলা হয়ে গেছে, এটা এগুলো বলার জায়গা নয়।
বলা হয়ে গেছে,
এভাবে
এটা বলার জন্য
এভাবে।
প্রেস ক্লাবে পুলিশের স্ত্রী মানে পুলিশের সহধর্মীরা তারা অপমানিত হয়েছেন। শুভেন্দু অধিকারী কেন বরাহনন্দন বলেছেন, তারা প্রেস কনফারেন্স করতে এসেছিলেন প্রেস ক্লাব থেকে, কিন্তু রীতিমতো তাদেরকে প্রশ্ন করা হলে আজ যেমন প্রেস কনফারেন্স করছেন ঠিক তেমনই অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে আপনারা কোথায় ছিলেন যখন জিজ্ঞাসা করা হয়, কার্যত তারা মুখ প্লাকেটে লুকিয়ে, অনেকে তো প্লাকেট এখানে ফেলে, এই যে প্লাকেট এখানে ফেলে তারা বেরিয়ে গেলেন। তারা অনুব্রত ইস্যুতে কিছু বললেন না, এমনকি মুখ লুকিয়ে দিলেন। আমরা বললাম কিসের ভয়ে, অনুব্রত মণ্ডলের ভয়ে? কার্যত এই মুহূর্তে দাঁড়িয়ে তারা কিন্তু কোন রকম জানাতে পারলেন না যে তারা প্রতিবাদটা কেন করছেন, স্পেসিফিক কি কারণ, অনুব্রত তারা কেন কথা বলেননি, সেই উত্তর কিন্তু তাদের কাছে ছিল না। অনুব্রত মণ্ডল যখন আপনাদের উদ্দেশ্যে কথাটা বললো যে পুলিশের মাকে নিয়ে আসো, বউকে নিয়ে আসো, তখন আপনাদের একটু অভাব, নিরাপত্তার অভাব বোধ হচ্ছে না? তখন আপনারা তাহলে যখন খুলে গেল তখন আপনারা একটা প্রেস কনফারেন্স করলেন না। আর একটা জিনিস, অভয়াকে যখন ধর্ষণ কাণ্ডে সঞ্জয় রায় গ্রেপ্তার হলো, সেটা কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ার ছিল, তখন আপনারা একটা প্রেস কনফারেন্স করে একটু লজ্জা জানাতে পারলেন না বা একটু প্রতিবাদ জানাতে পারলেন না কেন? আপনারা
আপনারা কেন ম্যাডাম, কেন প্রতিবাদ এসেছেন? প্লাকেট নিয়ে এসেছেন, পোস্টার নিয়ে এসেছেন, একটু পোস্টার নিয়ে এসেছেন কেন? কেন এসেছেন?
এই যে পুলিশের পরিবারের উপরে যে এ চলছে, ওই জন্য আমরা এসেছি, বুঝেছেন?
কে করেছে? কে করেছে?
ওই আমাদের প্রতিনিধি আছে, ওদের সঙ্গে কথা বলবো।
আপনারা প্রতিবাদ জানাচ্ছেন ওই যে কিসের বিরুদ্ধে প্রতিবাদ করছেন? আড়াল করছেন কেন? আড়াল করছেন কেন? ম্যাডাম কেন এসেছেন একটু বলুন না, কেন এসেছেন ম্যাডাম, কেন এসেছেন দিদি? কেন?
আমাদের লিডারশিপটা বলবেন।
বলতে পারছি
সব লেখা আছে, সব লিডারটা সামনে বলে দিয়েছে, সব বলা হয়ে গেছে।
বলছি আড়াল
অনুব্রত মণ্ডলের, শুনুন, অনুব্রত মণ্ডলের উনার যখন হয়েছে ব্যাপারটা জানাজানি হয়েছে, উনি যখন খারাপ ভাষা বলেছেন, ক্ষমা চেয়েছেন, উনার বিরুদ্ধে কেস হচ্ছে। শুনুন, বলুন না, শুনুন, আমরা না, পুলিশ জাতীয় পতাকা পায়ের তলায় ফেলে দিচ্ছে।
অনুব্রত মণ্ডল
9 আগস্ট 25 যে নবান্ন অভিযানটা হলো, আমাদের যে বিরোধী দলনেতা যেভাবে মাননীয় নগরপাল মহাশয়কে বাজে ভাষায় যেভাবে কথা বলেছে, আপনারাও জানেন, আপনারাও শুনেছেন, সেটা তো মানাই যায় না। একজন আমাদের পুলিশ কর্মী ভাই প্রশান্ত পোদ্দারকে যেভাবে প্রাণে মেরে ফেলার চেষ্টা করেছে, তার জন্য তো আমরা জানাই। আমরা এর জন্য প্রতিবাদ করতে চাই যে আমাদের বিরোধী দলনেতা উনি ন্যায়ালয়ের সুরক্ষা কবচ নিয়ে প্রতিনিয়ত পুলিশকে আক্রমণ করেই চলছে, আক্রমণ করেই চলছে। এর জন্য আমরা ধিক্কার। আমাদের সব থেকে বড় কথা হলো আমাদের মান সম্মান কিছুই রাখে। আমাদের ফ্যামিলির, আমার স্বামী, আমাদের ভাই, আমাদের ছোট ভাই, বড় দাদা সবাই রাস্তায় প্রতিনিয়ত ডিউটি করছে। কেউ জুতো খুলে দেখাচ্ছে, ইউনিফর্ম পরা অবস্থায় কেউ খারাপ কথা বলছে, কেউ বলছে পুলিশ তোমার বউ বিক্রি করো, কেউ বলছে পুলিশ তোমার মা বিক্রি করো। এগুলো মেনে নেওয়া যায় না। তার জন্য আমরা প্রতিবাদ করার জন্য আপনাদেরকে ডেকেছি, আপনাদেরকে বলছি, আপনারা আমাদের এই সমস্ত কথাবার্তাগুলো আপনারা পুরো পশ্চিমবঙ্গে সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা। আর সব থেকে বড় কথা আমি বারবার বলছি, বিরোধী দলনেতার কথা, উনি প্রত্যেক সময়
এই মহিলা সংখ্যালঘু সম্প্রদায়ের মহিলা,
উনি সুরক্ষা কবচ নিয়ে বসে আছেন।
এনা সংখ্যালঘু সম্প্রদায়ের বিশেষ সম্প্রদায়ের এনার স্বামী।
উনি প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসন, প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসনকে উনি অপমান করে চলেছে।
গতকালও কি করেছে বলবো,
আপনারা জানেন, আপনাদের মাধ্যমে আমরা দেখেছি, আপনারাও শুনেছেন।
আমি একটু বলে নিই আগে। এই যে মহিলা বলছিলেন মাঝখানে, এই মহিলার বোঝাই যাচ্ছে তার পোশাক এবং তার সব কিছু দেখে। তো যাই হোক, গতকাল আপনারা দেখেছেন, আপনারা একটি ঘটনা সামনে এসেছে যে যারা শিবভক্ত, শিব পুজো করছেন, শিবভক্ত, বীরভূমের একটি ঘটনা, সেখানে একজন মুসলিম সম্প্রদায়ের পুলিশ, মানে যে পুলিশ তার নাম আমির, কি আমি দিয়েছি সোশ্যাল মিডিয়ায়, আমির বলে কি নাম, তো বলছে ফোট ফোট ফোট, মোবাইল পোদে ঢুকিয়ে দেবো, এবং তার মোবাইল কেড়েও নেওয়া হয়েছিল, সে ভিডিও করছিল বলে। তাদের বাড়ির থেকে যে আপনাদের এই যে 4-5 জন এসেছে এখানে, এরা বাংলার আপামর পুলিশের, বাংলার আপামর পুলিশের, বাংলার সমস্ত পুলিশের মা, বোন, দিদি, কাকিমা, জেঠিমা, ঠাকুমা যারা আছেন তাদের প্রতিনিধি এরা নয়। এরা আইপ্যাকের প্রতিনিধি, এরা তৃণমূলের প্রতিনিধি। এরা তৃণমূল আইপ্যাক স্ক্রিপ্ট লিখে দিয়েছে আর তৃণমূল এদেরকে পুরস্কার যা দেওয়ার দেবে। তো পরিষ্কার কথা শুনতেই পাচ্ছেন, বুঝাতে পারছেন সমস্ত লেখা স্ক্রিপ্ট। দেখুন,
এই জন্য আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ।
এই পুলিশ যখন পোশাক পরে যখন অন ডিউটি অবস্থায় অভয়াকে ধর্ষণ করে খুন করে, তখন প্রেস কনফারেন্স কোথায় ছিল? তখন প্রেস কনফারেন্স করেননি কেন? যখন ডাক্তার বোন অভয়াকে এই পুলিশের পোশাক পরে এখনও আরজি করে সুপার সন্দীপ ঘোষ জেলে, প্রেস কনফারেন্স করেননি তো? সঞ্জয় বলে যে ছেলেটি ধর্ষণে তার নাম অভিযুক্ত, প্রেস কনফারেন্স করেননি তো? আজকে তৃণমূলের ভয়ে যখন, তৃণমূল কংগ্রেসের ভয়ে যখন টেবিলের তলায় পুলিশ লোকায়, তখন তো প্রেস কনফারেন্স করতে আসেননি। যখন এটা আমরা দেখেছি যে এরকম ঘটনাও ঘটেছে যে কখনো পুলিশ জিহাদিদের ভয়ে পেট্রোল পাম্পে ঢুকে গেছে, কখনো জিহাদিদের ভয়ে দোকানের ভিতর ঢুকে গেছে, কই তখন তো কোনো প্রেস কনফারেন্স করেননি। কি বলবেন দর্শক বন্ধু? যা বলার আপনারা বলবেন, আমার আর কিছু বলার নেই। আবার দেখা হবে ঠিক বিধাননগর বার্তা লাইভে রাত 10টা থেকে 10:30টায়। নমস্কার।